এবার ইসরায়েলগামী সমস্ত জাহাজে একযোগে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন হুতি বিদ্রোহীরা। সশস্ত্র এ গোষ্ঠীর সামরিক শাখার প্রধান ইয়াহিয়া সারে শুক্রবার টেলিভিশনে দেওয়া ভাষণে এমনটাই ভয়াবহ হুমকি দিয়েছেন, এমনটাই জানিয়েছে রয়টার্স। ইয়াহিয়া সারে বলেছেন, ভূমধ্যসাগরের যে কোনো জায়গায়, যে কোনো স্থানে আমরা ইসরায়েলগামী সমস্ত জাহাজে একযোগে হামলা চালাবো। দখলদার ইসরায়েলের বর্বরতা ও ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী এবং ইডেন উপসাগরে ইসরায়েলের সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে ইরানপন্থী হুতি বিদ্রোহীরা। এর হামলার কারণে লোহিত সাগর দিয়ে অনেক শিপিং কোম্পানি জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে। লোহিত সাগর দিয়ে যাওয়ার বদলে এখন আফ্রিকার দক্ষিণাঞ্চলে ঘুরে জাহাজগুলো গন্তব্যে যাচ্ছে। এতে করে পরিবহন খরচ আশঙ্কাজনক হারে বেড়েই চলছে। 6-7 মাসেরও বেশি সময় ধরে চলা হামাস ইসরায়েলের যুদ্ধ মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে আশঙ্কা করা হচ্ছে। গাজায় ইসরায়েলি বর্বরতা থামাতে এবং হামাসের কাছে থাকা জিম্মিদের মুক্ত করতে জিম্মি চুক্তি ও যুদ্ধবিরতি আলোচনা চলছে। এ নিয়ে নতুন করে আলোচনা করতে হামাসের একটি প্রতিনিধি দল মিশরের রাজধানী কায়রোতে যাওয়ার কথা আছে। ইরান সমর্থিত হুতিদের এমন ভয়াবহ হুমকির মুখে ইসরায়েল ভয়ানকভাবে নড়েচড়ে বসেছে।